এই যে ব্যবসা তোমার ভালো হইব। আমি নতুন কিছু লিখছি, এটা গামো না, আমি ধরা খাইয়ে গেছি তো, আমি ধরা খাইয়ে গেছি, দেখা দিয়া Barao jala গানটা ছাইরি ধরা খাইয়ে গেছি। কেমন ধরা খাইছি, নিজের গান নিজে আমারে গীতিকারের জায়গায় রায়, কিন্তু মাল খায় হেরা।
হ্যাঁ
হেরা কত ভালো মানুষের বাচ্চা। গীতিকার দেয় মানে শিল্পী অমুকজন গীতিকার আলামিন। এখন দেখা যায় হ্যাঁ এর একটা ড্যাশবোর্ড আছে, চোর, কিছু কিছু চোর, বিশিষ্ট চোর আছে ইউটিউব যারা চালায়, হয়তো বা চিতালাক দ্বারা ইউটিউবার লাগো, ইউটিউবার যারা বেশি মানে পণ্ডিত যারা, তারা একটা ড্যাশবোর্ড তৈরি করে তাদের নামে।
হ্যাঁ, মাতবর যারা মাতবর।
যেমন বর্তমান ওই খাইতে খাইতে এখন আমারও একটা লেভেল হইছে, মানে তাও আবার কি দেখা দিয়া Barao jala হেই চোরা ছিল বাংলাদেশে।
হ্যাঁ
এখন বিগত 10-11 দিন ধরে একটা গান ছাড়ছি, এই গান ওই আমেরিকার চোরে নিছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিকানা দেওয়া হয় হইল ইউএস, ইউএস মানে তাহলে আমেরিকা। ওই আমেরিকা ওই আমার কোন ভক্ত জানি, আমি তো 8 মিনিটের মালিক, হ্যাঁ আবার 1 মিনিট উঠাই তুই সেই ড্যাশবোর্ডে
হ্যাঁ,
উঠাইছে। এখন আমার এক তোর গান তুই নামা। ইউটিউব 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 টিম আছে, আপনারা যারা বোঝেন, ইউটিউব টিম আমাকে মেসেজ করছে যে এটা আপনার গান না, এটা ইউরোপ থেকে একজন উঠাইছে গানটা, এটা উনার গান, কিন্তু গীতিকার কিন্তু আমি অনারও, আমি কিন্তু মূলে কিছুই না। ওই সোরমোর যাই কিছু করছে, এই খাইতে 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 এখন আর নতুন গান লেখা রাখছি, কিন্তু গাই না। ওই যে গাই আদিমু ফটত করে আবার ড্যাশবোর্ডে উঠাই লাইবা, আর আমার শেষ। এখন গীতিকাররা এমন একটা পর্যায়ে গিয়ে পড়ছে, কি লেখবো, লেখার আর কোনো জায়গা নাই। নুর আলম ভাই লেখছে না জ্বালা দিলি রে, কি লেখছে কথাটা পরে মনে আছে আপনাকে?
হ্যাঁ
বুকের ভিতর জ্বালা পোড়ার ঘাও বানাইলি রে। উনি তার ঘাও পর্যন্ত নিয়ে শেষ করছে, আর আমি এই গানটা গাইছি, তুমি দেখা দিয়েই Barao jala, আমারে মারো বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত। কথাটা অনেক ওজন, মানে নুর আলম ভাই গাওর কথা লিখছে না, ক্ষত কখনোই কইতে পারেন বাবা, জ্বলছে পুড়ছে, ওই জায়গাটা ঘাও হইছে, কয়েকবার চামড়ার মতো পড়ছে, এটা আবার উঠাইছে, উঠাইতে উঠাইতে একবার একটা ক্ষত স্থান হয়ে যায় না, একটা দাগ হয়ে যায় না, ওইটারই কইছে ক্ষত। তুমি আর জ্বালা দিও না, জ্বালায় পুইরা হইছে কত। বাবা কথা কি লিখবো, কথা তোর জায়গা নাই। অনেক অনেক গান আছে, জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে, সহিতে না পারি রে, আর কত জ্বালায় আমার বিয়া মারে।
আহারে,
কেউ জ্বালা পর্যন্ত শেষ করছে, কেউ ঘাও পর্যন্ত শেষ করছে, আমি নিয়ে ক্ষত পর্যন্ত নিয়ে ঠেকাইছি। ভালোবাসা কাছে নিয়া
আরে বিশ্বাস কেন হারাইলি? ও তুই পরের বুকে থাকবি যাই না,
ওরে
কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি? ভালোবাসা কাছে নিয়ে রে বন্ধু, বিশ্বাস কেন বাড়াইলি? ও তুই পরের বুকে থাকবি যাই না, কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি? যদি তোর অভিনয় বুঝতে রে পারতাম এমন হইত না তো।
তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো।
যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইত না তো। তুমি আর জ্বালা দিও না জ্বালা পইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালা পইরা হইছি ক্ষত।
তুমি দেখা দিয়া Barao jala মারো বিরত, আমায় দেখা দিয়া Barao jala মারো বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হই, তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত।
আরে তুমি দেখা দিয়া Barao jala মারো বিরত,
ও তুমি দেখা দিয়া Barao jala মারো বিরত,
তুমি দেখা দিয়া Barao jala মারো বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত।
ও তুমি দেখা দিয়া Barao jala বিরত, তুমি দেখা দিয়া Barao jala মারো বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত।
কে কি বাজাইব? ভালোবাসা কাছে নিয়ে বিশ্বাস কেন বাড়াইলি? পরের বুকে থাকবি যাই নাও, কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি?
ভালোবাসা কাছে নিয়া,
ভালোবাসা কাছে নিয়ে রে বায়াতুল্লাহ বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই নাও কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইত না তো,
যদি তোর অভিনয় বুঝতে পারতাম
ও রুবেল ভাই তোর অভিনয় বুঝতে পারলে এমন হইত না তো, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত। ও এই আহারে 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 আরে জ্বালা দিও না
জ্বালায় পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত।
কাছে আইসা পাশে বৈশা বুকে আইকা ছবি, হঠাৎ কি হইল রে একলি অন্যের প্রতিচ্ছবি রে বন্ধু, অন্যের প্রতিচ্ছবি। কাছে আইসা পাশে বৈশা রে বন্ধু বুকে আইকা ছবি, হঠাৎ কি হইল রে একলি অন্যের প্রতিচ্ছবি রে বন্ধু, অন্যের প্রতিচ্ছবি। ওরে কি অপরাধ পাইয়া আমায় ব্যথা দিলি এত,
ওরে কি অপরাধ পাইয়া
ওরে বায়াতুল্লাহ কি অপরাধ পাইয়া আমায় ব্যথা দিলি তো, তুমি আর জ্বালা দিও না জ্বালা কইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালা কইরা হইছি ক্ষত। এই বেটা বাসি দে, বাসি দে, পা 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 দে। ওরে আর জ্বালা দিও না জ্বালা
উইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালা, উইরা হইছি ক্ষত।
যা করলা তা ভালো করে না, জিত হইছে তোমারে, আমি না হয় হেরে গেলাম, কয়ালা নুরি তোমার কয়ালা
বা বেটা।
এই
বাড়ান।
এই।
ওরে যা করলা তা ভালো করলা, জিত হইছে তোমার। আমি না হয় হেরে গেলাম কয়াল আমিন নুরি তোমার, কয়াল আমিন নুরি। ওরে সব হারাইয়া ঘুরি রে এখন পাগলেরই মতো। ও সব হারাইয়া ঘুরি এখন পাগলেরই মতো, সব হারাইয়া ঘুরি এখন পাগলেরই মতো। তুমি আর জ্বালা দিও না জ্বালা কইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালা কইরা হইছি ক্ষত। ও বন্ধুরা আমার দরদি আমার বায়াতুল্লাহ সারে কবির চিশতি রে বান্ধব রে আমার দরদি দয়াল রে আমার বান্ধব রে দরদি আমার। ও যা করলা তা ভালো করলা, জিত হইছে তোমারে। আমি না হয় হেরে গেলাম কয়াল আমি নুরি তোমার, কয়াল আমি নুরি। আরে আরে যা করলা তা ভালো করলা রে বন্ধু, জিত হইছে তোমার। আমি না হয় হেরে গেলাম কয়াল আমি নুরি তোমার, কয়াল আমি নুরি। ওরে সব হারাইয়া ঘুরি রে এখন পাগলেরই মতো। ও ঘুরি এখন পাগলেরই মতো, সব হারাইয়া ঘুরি রে এখন পাগলেরই মতো। তুমি আর জ্বালা দিও না জ্বালা কইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালা কইরা হই।
ওরে তুমি আর জ্বালা দিও না,
পুইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত।
ভালোবাসা কাছে নিয়ে বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না, কেন পাগল বানাইলি আমার, কেন পাগল বানাইলি। ভালোবাসা কাছে নিয়ে রে বন্ধু বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না, কেন পাগল বানাইলি আমার, কেন পাগল বানাইলি। যদি তোর অভিনয় বুঝতে রে পারতাম এমন হইতো না তো,
যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো,
যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো। তুমি আর জ্বালা দিও না, জ্বালায় পুইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না,
পুইরা হইছি।
ও তুমি দেখা দিয়া Barao jala মারো অবিরত,
তুমি দেখা দিয়া Barao jala মারয় বিরত।
ও কবির চান দেখা দিয়া Barao jala মারো অবিরত, তুমি আর জ্বালা দিও না, জ্বালা পুইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না, জ্বালায় পুইরা হইছি ক্ষত। তুমি দেখা দিয়া Barao jala মারো অবিরত, তুমি দেখা দিয়া Barao jala মারো অবিরত, তুমি আর জ্বালা দিও না, জ্বালা পুইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না, জ্বালা পুইরা হইছি, আর জ্বালা দিও না, জ্বালা জ্বালায় পুইরা হইছি ক্ষত।